আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, যে জিনিসটা নিয়ে কদিন ধরেই কথা বলবো ভাবছি, বা চারদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মৃত্যুর নিউজ আসতেছে। মানে এই হাসপাতালে টনসিল অপারেশনে অমুক বাচ্চার মৃত্যু, মুসলমানি করে অমুকের মৃত্যু, সিজার করার কারণে তমুকের মৃত্যু, এই যে প্রচুর মৃত্যু নিয়ে নিউজ হচ্ছে বা চারদিক সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে আমরা প্রচুর প্রচুর মৃত্যুর নিউজ দেখতে পাচ্ছি। এইখানে একটা বিষয় আপনাদের স্মরণ করিয়ে রাখতে চাই যে কেন এত বেশি মৃত্যুর নিউজ ইদানিং হচ্ছে বা কারণটা কি। দর্শক, প্রথম আমরা আপনাদের বলতে চাই, যখন একটা মানুষের চিকিৎসা হয় হাসপাতালে, যখন কেউ আসে তখন একজন অসুস্থ মানুষ হাসপাতালে আসে। কখনো কখনো কিছু লোকের অসুস্থতা আমরা চোখে দেখতে পাই না, কিছু কিছু লোকের অসুস্থতা দেখতে পাই। যেমন কারো হাতের মধ্যে যদি কোনো একটা ইনফেকশন হয় বা পুঁজ হয় বা ঘা হয়, আমরা দেখতে পাই যে সেই ইনফেকশনটার জন্য আমাদের কাছে চিকিৎসা নিতে আসছে। কিন্তু কারো কারো হার্টের সমস্যা, হার্ট কোনো কারণে অকেজো বা নষ্ট, তাকে দেখতে আপনার কাছে মনে হবে সে সুস্থ লোক, কিন্তু দিন শেষে তার কোথাও একটা অসুস্থতা, যে কারণে সে চিকিৎসা নিতে আসে। এখন চিকিৎসা নিতে আসার পর আমাদের সাধারণ মানুষের ভাষ্য, আমি হাসপাতালে চিকিৎসা নিতে যাই, সেক্ষেত্রে মৃত্যু কেন? দর্শক, একজন অসুস্থ লোক যখন হাসপাতালে আসে, সুস্থ হাসপাতালে হবে, মৃত্যু হাসপাতালে হবে, এটাই স্বাভাবিক ধরে নিই আমরা, কেননা অসুস্থ লোকজনই হাসপাতালে আসে। তারপরেও মৃত্যু নিয়ে কেন নিউজ? ধরুন আমি একটা একটা করে আপনাদের বিষয়গুলো ক্লিয়ার করতে চাই। প্রথমত ডাকতে চাই যে বিষয়টা, প্রথম হচ্ছে নারায়ণগঞ্জে আপনারা দেখতে পেয়েছেন টনসিল অপারেশন করে একজন মেয়ের মৃত্যু হয়েছে, তারপর চিকিৎসকের উপর হামলা হয়েছে। দর্শক, আপনি ভুলে যাবেন না, আপনি যত বেশি চিকিৎসকের উপর হামলা বা ক্রোধ চালানোর চেষ্টা করবেন, চিকিৎসক তত বেশি সেফ সাইডে চলে যাবে। সেফ সাইডে চলে গেলে ক্ষতিটা হবে আপনার। কীভাবে ক্ষতি হবে? ধরুন একজন ডাক্তার সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা কোনো সরকারি হাসপাতালে রয়েছে, ধরেন ব্রাহ্মণবাড়িয়া বা কিশোরগঞ্জের কোনো উপজেলায়, তার কাছে বুক ব্যথা নিয়ে একটা রোগী গেল, তখন তার পক্ষে প্রাথমিকভাবে কিছু চিকিৎসা দিলে আপনার বুক ব্যথা বা হার্টের সমস্যাটা নিয়ন্ত্রণ হবে। কিন্তু কোনো কারণে ধরুন রোগীর অবস্থা খারাপ, এই অবস্থায় ডাক্তার কোনো ইঞ্জেকশন বা ওষুধ দিলেন, রোগী আসলে তার রোগের জন্যই মারা গেল, কিন্তু যখন ইঞ্জেকশন দেওয়া হবে তখন বলা হবে যে ইঞ্জেকশন দিয়ে ডাক্তার তাকে মেরে ফেলেছে। সেই ক্ষেত্রে কি হবে? রোগীটাকে ইঞ্জেকশন দেওয়ার পরেও মারা যেত, না দিলেও মারা যেত। ইঞ্জেকশন দেওয়ার কারণে মারা যাওয়ার ফলে যেটা বলা হচ্ছে চিকিৎসক রোগীটাকে মেরে ফেলেছে, কিন্তু দেওয়ার কারণে বেঁচেও যেতে পারত। এই অবস্থায় চিকিৎসকরা যেটা করবেন, রেফার করে দিবেন যে এখানে চিকিৎসার সুযোগ না, ঢাকা মেডিকেলে যান। এইভাবে যখন রেফারেলের সিস্টেম শুরু হইতে থাকবে, তখন অধিকাংশ মানুষ কিন্তু অ্যাম্বুলেন্স বা রাস্তায় মারা যাবে। তখন চিকিৎসা ব্যবস্থা বা সাধারণ মানুষদের চিকিৎসা নেওয়ার একটা ঝুঁকি তৈরি হবে। এই যে বিষয়টা ছিল, যে এই যে মেয়েটার কথা বলছিলাম যে চিটাগংয়ে নারায়ণগঞ্জে যে মেয়েটা টনসিল অপারেশনের পর মারা গেল, এই মেয়েটার বিষয়টা আপনাকে খুলে বললে আপনি সহজে বুঝতে পারবেন। ওখানে যে ঘটনাটা ঘটেছিল, যে অপারেশন যখন আমরা করি, টনসিল অপারেশন বা অজ্ঞান করে কোনো অপারেশন, সেই অপারেশনের 5 ঘন্টার মধ্যে কোনো খাবার আমরা নিষেধ করে দিই 4 থেকে 5 ঘন্টা। যদি এর মাঝখানে কোনো খাবার দেন, সেই খাবারটা এই আমাদের যে স্টোমাক থাকে, এই স্টোমাকে না গিয়ে ফুসফুসে চলে যাবে, তখন তার শ্বাসকষ্ট হয়ে মৃত্যু হতে পারে। এখন চিকিৎসক অপারেশন করার পর রুমি দিয়ে যাওয়ার পর যদি আপনি 2-3 ঘন্টা পরে আপনার রোগী বা আত্মীয়কে আপনি খাইয়ে দেন আর সেখানে মৃত্যু হয়, এই দায়িত্ব তো আসলে কার, আপনার নাকি চিকিৎসকের? 2 নম্বর যে বিষয়টা, মুসলমানের ইস্যুটা ছিল যে হাসপাতালে, ওখানেও ঠিক এমন ঘটনা ছিল যে রোগী খেয়েছিল 1-2 ঘন্টা আগে, কিন্তু তারা মিথ্যা কথা বলেছে, তারা বলেছে যে 5 ঘন্টা আগে খেয়েছে। সেই রোগী অপারেশনের পরপরই বমি করেছে, সেই বমি তার ফুসফুসে ঢুকে ওই রোগীর মৃত্যু হয়েছে। দর্শক, এই নিউজগুলো ক্ষেত্রেও বলতে চাই, এই ধরনের ঘটনা সারা দেশে আগেও ঘটতো, এখনও ঘটে। এই ধরনের ঘটনাকে আমরা দুর্ঘটনা বলি না, এগুলোকে আমরা অ্যাক্সিডেন্ট বলি। কোনোভাবেই এটা অপচিকিৎসা বা কোনোভাবে ভুল চিকিৎসার তকমা দেওয়া বা ভুল চিকিৎসা বলা একদমই অনুচিত এবং উদ্দেশ্য প্রণোদিত। যখন একটা রোগী অসুস্থ হয়ে মারা যায় বা কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যুতে মারা যায়, প্রথম কাজ হচ্ছে আপনি এই জিনিসটাকে অ্যানালাইসিস করবেন যে কার দোষে মারা গেল, কেন মারা গেল। আপনি মৃত্যুর সাথে সাথেই ভুল চিকিৎসা নামে একটা জিনিস দিয়ে টিভিতে ছেড়ে দিলেন, তাতে করে কি হবে জানেন, ভিউ বেড়ে যায়, লোকজন, প্রচুর লোকজন দেখতে পায়, ভিউ বাড়ে, তাদের চ্যানেলে টাকা ইনকাম হয়। আর আপনারা হুড়হুড় করে ওখানে দেখতে পাচ্ছেন না, ইচ্ছা মতো কমেন্ট করতেছেন। আপনার প্রতিটা কমেন্ট তার প্রতিটা ডলার বা টাকা যুক্ত করে দিবে। তাতে করে কি হচ্ছে দিন শেষে, দিন শেষে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে কিছু মুষ্টিমেয় লোকের জন্য লোকজন আস্থা হারাচ্ছে, আর ইন্ডিয়াতে বেশি লোক চিকিৎসা নিচ্ছে। এই যে ইন্ডিয়ার চিকিৎসা নেওয়ার ব্যবস্থাটাকে ওরা ত্বরান্বিত করে দিচ্ছে, যেন দেশের বেশি বেশি মানুষ ইন্ডিয়ায় চিকিৎসা নেয়। কিছু লোক যারা ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থার সাথে জড়িত, ইন্ডিয়াতে লোকই পাঠায় বা লোক পাঠায়, তারাই ইচ্ছা করে এই ধরনের ভুল চিকিৎসার তকমা দিয়ে প্রচুর পরিমাণ নিউজ তৈরি করছে, যেন আমাদের লোকেরা বা আমাদের দেশের মানুষজন আমাদের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা হারায় বা আস্থাহীন হয়ে যায়। দা দেশের জন্য, দেশের সার্বিক পরিস্থিতির জন্য এবং দেশের অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। অতএব আপনারা এই ধরনের লেখা বা লেখা বা স্ট্যাটাসে কমেন্ট করার আগে 10 বার ভেবে নেবেন আদৌ কমেন্ট করবেন কি না। কেননা আপনার কমেন্ট তার ইনকামকে ত্বরান্বিত করে দিবে, তার ইনকামকে বাড়িয়ে দিবে এবং তারা এই ধরনের নিউজ তৈরি করতে অনুপ্রাণিত হবে। এটা আসলে তার লাভের জন্য সে করে। ডেফিনেটলি একটা হত্যাকাণ্ড, একটা ভুল চিকিৎসা প্রমাণ হওয়ার আগে আপনি কখনোই ভুল চিকিৎসা বলতে পারেন না। যদি আপনি বলেন সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং আপনার লাভের জন্য আপনি বলছেন। অতএব আমি সাধারণ দর্শক বা সাধারণ ফেসবুক ইউজার বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা থাকেন তাদের কাছে সতর্ক করতে চাই, হ্যাঁ, যে এই বিষয়টার কমেন্ট করার আগে বা যাচাই করার আগে আপনি অবশ্যই দেখতে হবে যে এই ঘটনাটা আসলে ঘটেছিল কিনা বা কার দোষে ঘটেছে। তবে আমি এখানে আত্মস্বীকৃত হিসাবে একটা কথা বলতে চাই, সব চিকিৎসকই যে সতর্কতার সাথে চিকিৎসা দেন এই বিষয়টাও না, কারো কারোর ক্ষেত্রে চিকিৎসায় গাফলতির বিষয় রয়েছে। সেই চিকিৎসকদের ক্ষেত্রে আমার অনুরোধ থাকবে, আমরা চিকিৎসকরা যেন রোগীদের দরদ, মায়া, দক্ষতা এবং সময় এবং দায়িত্বশীলতার সাথে চিকিৎসা দিই। সেক্ষেত্রে রোগীর অপচিকিৎসা, দুশ্চিকিৎসা বা রোগীর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং আমাদের পেশার গুরুত্ব এবং গ্রহণযোগ্যতা মানুষের কাছে বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আজকে এই ভিডিওটা প্রকাশ করব চাচ্ছিলাম কদিন ধরেই, আপনাদের কাছে বিষয়টাকে জানিয়ে রাখলাম এবং পরবর্তীতে আপনারা এই ধরনের নিউজের ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং যাচাই বাছাই করে কমেন্ট করার বা লেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।